মধ্যপ্রাচ্যে নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ ঘোষণা। আরও জানাবো, যুক্তরাষ্ট্রের টর্নেডোর আঘাতে একুশ জন নিহত। এদিকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতীয় নারী ব্লগার গ্রেপ্তার। জানিয়ে দিব, ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ফোন করবেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো, হাতে হাত রেখে এগোতে চায় ইরান ও পাকিস্তান। সব শেষে জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা বৃদ্ধি, কাতারে ফের যুদ্ধবিরতির আলোচনা শুরু। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেন থেকে উড়ে এলো ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের প্রধান বিমানবন্দর সাময়িক বন্ধ। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজের ওঠানামা আজ রোববার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল বারো এ খবর জানিয়েছে। এটি ইসরায়েলের প্রধান ও সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। এ বিমানবন্দরটিতে উড়োজাহাজ ওঠানামার সাময়িক স্থগিতাদেশ কতক্ষণ কার্যকর থাকবে তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে ইসরায়েলের মধ্যাঞ্চল জুড়ে সতর্কতা স্বরূপ সাইরেন বাজানো হয় বলে জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। চ্যানেল বারো ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানায়, ইয়েমেন থেকে ইসরায়েল অভিমুখে আরেকটি ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে। হুতিরা বলছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা করছে। যুক্তরাষ্ট্রের টর্নেডোর আঘাতে একুশ জন নিহত। যুক্তরাষ্ট্রের দুটি অঙ্গরাজ্যের টর্নেডোর আঘাতে অন্তত একুশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেন্টাকি অঙ্গরাজ্যের কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিকূল আবহাওয়ার কারণে সেখানে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে মিউজরি অঙ্গরাজ্যে সাতজন এবং সেন্ট লুইস শহরে পাঁচজন নিহত হয়েছেন। গতকাল শনিবার ভোরে কেন্টাকির দক্ষিণ পূর্বে লরেল কাউন্টিতে টর্নেডোর আঘাত হানে। মিজৌরির কর্মকর্তারা জানিয়েছেন, গত শুক্রবার টর্নেডোর আঘাতে পাঁচ হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক বাড়ির ছাদ উড়ে গেছে, বিদ্যুৎ সঞ্চালন লাইনেরও ব্যাপক ক্ষতি হয়েছে। গতকাল বিকেল পর্যন্ত মিজৌরি ও কেন্টাকির প্রায় এক লাখ চল্লিশ হাজার স্থাপনা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। সেন্ট লুইসের কর্মকর্তারা জানিয়েছেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছেন।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতীয় নারী ব্লগার গ্রেপ্তার। অপারেশন সিঁদুর চলাকালে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক নারীকে গ্রেপ্তার করছে ভারতের হরিয়ানা রাজ্য পুলিশ। ওই নারীর নাম জয়তী রানী। পর্যটন বিষয়ক ব্লগ করেন তিনি। শুক্রবার তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ইউটিউবে জয়তী রানীর তিন লাখ সাতাত্তর হাজারের বেশি অনুসারী রয়েছে। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা এক লাখ বত্রিশ হাজারের বেশি। দিল্লিতে পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে সংবেদনশীল তথ্য দেওয়ার পর তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। জয়তী রানীকে হরিয়ানার হিসার জেলা থেকে গ্রেপ্তার করা হয়। এরপর শনিবার তাকে আদালতে তোলে পুলিশ। পুলিশের আবেদনের ভিত্তিতে তাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। জয়তীকে ভারতের গোয়েন্দা কর্মকর্তারাও জিজ্ঞাসাবাদ করছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। হরিয়ানা পুলিশ জানিয়েছে, জয়তী রানীর বিরুদ্ধে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়েছে। এ অভিযোগে আরও বলা হয়েছে, তিনি পাকিস্তানের গোয়েন্দাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন এবং তার বিভিন্ন আধেয়র মাধ্যমে পাকিস্তানের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরেছিলেন। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনকে ফোন করবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে কথা বলতে আগামীকাল সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলবেন। তিনি বলেছেন, এই ফোনালাপ হবে রক্তপাত বন্ধ করার চেষ্টা নিয়ে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, এই ফোনালাপটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল দশটায়। পুতিনের সঙ্গে কথা বলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ন্যাটোর কয়েকটি দেশের নেতাদের সঙ্গেও কথা বলবেন তিনি। যুদ্ধের তিন বছরের মধ্যে প্রথমবারের মতো গত শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে সামনাসামনি বৈঠকে বসে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল। তবে ওই বৈঠকে কোনো অগ্রগতি অর্জিত হয়নি। তবে দুই পক্ষ বন্দি বিনিময়ের বিষয়ে সম্মতি হয়েছে। ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন পুতিন উপস্থিত থাকলে তিনি ওই বৈঠকে অংশ নেবেন, তবে রাশিয়ার প্রেসিডেন্ট সেখানে যেতে চাননি। গত বৃহস্পতিবার ট্রাম্প বলেন, পুতিন ও তার নিজের একসঙ্গে বসা ছাড়া ইউক্রেন শান্তি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি সম্ভব নয়। এর দুই দিনের মধ্যে পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলার বিষয়টি নিজেই ঘোষণা দিলেন তিনি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাশিয়ার সংবাদ সংস্থাগুলোর কাছে নিশ্চিত করেছেন যে আগামীকাল পুতিন ও ট্রাম্পের মধ্যে একটি ফোনালাপের প্রস্তুতি চলছে। হাতে হাত রেখেই এগোতে চায় ইরান ও পাকিস্তান। পাকিস্তান ও ইরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বাণিজ্য, সংযোগ, নিরাপত্তা ও জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বৃদ্ধিতে দুই দেশ সম্মত হয়েছে, খবর জিও নিউজের। শনিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে এক টেলিফোন আলাপে এই ঐক্যমতে পৌঁছানো হয়। পাকিস্তান ও ইরান দুটি প্রতিবেশী দেশ, যারা আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার। তাদের মধ্যে বেশ কিছু দীর্ঘ সীমান্ত রয়েছে, যা একদিকে নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ তৈরি করে, তবে অন্যদিকে তাদের বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগের সুযোগও দেয়। দুই দেশের মধ্যে সম্পর্ক কখনোই একমুখী ছিল না। কখনো এটি উত্তেজনার শিকার হয়েছে, আবার কখনো পারস্পরিক সহযোগিতাও দেখা গেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে পাকিস্তান ও ইরান সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। এখনকার সময়ে পাকিস্তান ও ইরান একে অপরের পাশে দাঁড়িয়ে আঞ্চলিক স্থিতিশীলতা ও উন্নয়নকে সামনে রেখে কাজ করতে চাচ্ছে। উভয় দেশই একে অপরের শক্তি হিসেবে নিজেদের দেখছে এবং তাদের সম্পর্ক আরও মজবুত করার জন্য একযোগে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। গাজায় ইসরায়েলি হামলা বৃদ্ধি, কাতারে ফের যুদ্ধবিরতির আলোচনা। কাতারের দোহায় নতুন করে গাজায় যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে। ইসরায়েল ও হামাস উভয় পক্ষই বিষয়টি নিশ্চিত করছে। এদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই গাজায় হামলা তীব্রতর করছে দখলদার ইসরায়েলি সেনারা। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ শনিবার এক বিবৃতিতে বলছেন, দোহায় হামাস প্রতিনিধি দল জিম্মি চুক্তির বিষয়ে আলোচনায় ফিরে এসেছে। কাটজের মতে, ইসরায়েল কোনো শর্ত ছাড়াই আলোচনায় অংশ নিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মিডিয়া উপদেষ্টা তাহের আল নোনো সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, কোনো শর্ত ছাড়াই গাজায় যুদ্ধবিরতির নতুন দফা নিয়ে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে। তিনি আরও বলেন, হামাসের প্রতিনিধি দল তাদের অবস্থান, যুদ্ধ বন্ধ করার প্রয়োজনীয়তা, বন্দি বিনিময়, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, মানবিক সাহায্য এবং গাজার জনগণের সমস্ত চাহিদা পূরণের অনুমতি দেওয়ার বিষয়টি তুলে ধরছে। এদিকে কাতারের দোহায় যখন নতুন করে যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে, তখন গাজায় হামলা জোরদার করছে ইসরায়েলি সেনাবাহিনী। উপত্যকাটির একটি চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে, শনিবার ইসরায়েলি হামলায় কমপক্ষে সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, তারা গাজা জুড়ে হামাসের উপর আক্রমণ তীব্রতর করছে এবং প্রচণ্ড চাপ প্রয়োগ করছে। জিম্মিদের ফেরানো এবং সশস্ত্র গোষ্ঠীকে পুরোপুরি ভেঙে না ফেলা পর্যন্ত তারা থামবে না।